হ্যালো সকল বন্ধুদেরকে হ্যালো করলাম। আজকে দেখো, আজকে এমনিতে গরম আছে, তার মধ্যে টেনশানে আমি আরও ঘেমে যাচ্ছি। টেনশান এই কারণে, আমি জীবনে কোনোদিন খাসি মাংস করিনি, যেহেতু খাই না ওই জন্য করিনি। দিদিরা করেছে, মা করেছে, শ্বশুরবাড়িতে ননদ করেছে, কিন্তু আমি কোনোদিন করিনি। ওই জন্য নিয়ে এসছে আজকে খাসি মাংস। কর্তামশাই আর ছেলে খেতে ভালোবাসে, ওই জন্য বললাম একটু এনে দাও। এনে এই পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছে, একদম পরিষ্কার করে নিজে কর্তামশাই ধুয়ে দিয়ে গেছে। এবারে আমি যেমন হয় ওইভাবে বলে দিয়ে গেল কীভাবে করতে হয়, ওইভাবে করছি, ঠিক আছে? ওই জন্য পারবো কি পারবো না, ওই জন্যই টেনশনটা হচ্ছে। আর এখানে তো সমস্ত রকম মশলা দিয়েছি, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো, পেঁয়াজ, আদা, রসুন আর গরম মশলা দিয়ে মশলাটাকে করে রেখেছি। এখানে দই আছে, তোমরা তো জানো, তোমরা সবাই করতে পারো, জানো। এই দেখো এখানে টমেটো, তেজপাতা আর গোটা গরম মশলা, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই দেখতে পাচ্ছ। এবারে মাংসটাকে মাখাবো আমি, আলুতে নুন হলুদ মাখাবো, মাংসটা মাখাবো। কীভাবে মাখাচ্ছি, কীভাবে করছি, আসি। এবারে দেখো, আমি যেহেতু কোনোদিন করিনি ওই জন্যই মুশকিল। আলুতে হলুদ দিলাম, মাংসে হলুদ দিচ্ছি। আমি জানি না পারবো কি না। হলুদ দিলাম। বলো তোমরা কেমন আছো বলো তাহলে। নুন, এইটা মুশকিল, চেক তো করতে পারবো না, ছেলেকে দিয়ে করাবো। আলুতে একটু নুন দিলাম, আলুটাকে ভেজে তারপরে করব। এই মাংসের মধ্যেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি আমি রংটা আনার জন্য। তারপরে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, যেটা ছিল কাটা কাটা পেঁয়াজ, মুরগির মাংসের মতনই হয় নিশ্চয়ই। একটু বসি দাঁড়াও, এই যে গরম কি জ্বালাতন বলো তো। এই মশলাটা একটু দিচ্ছি, বাটা মশলাটা, আর দেবো দই। কর্তামশাই বলে গেল যে লেবু নয় দই লাগে, ঠিক আছে দই দেব। আর পড়বে তেল।
গরমে না আমি পেরে উঠছি না। আমি জানি না তোমাদের এরকম গরম লাগে কি না, আমার প্রচণ্ড গরম। এই জন্য গরমের সময়টা আমি একদম পছন্দ করি না, একদমই পছন্দ করি না আমি। মাখাবো, মাখাতে তো হবে, করতে যখন এসছি মাখাতে তো হবে। তোমাদেরকে তো টেস্ট করাতে পারবো না, প্রথম করছি, আমার ছেলেকে দিয়ে টেস্ট করিয়ে আমি বলে দেবো কেমন হবে। এই হলো। চলো এবারে আমি যখন করব তখন আবার আসবো তোমাদের কাছে। দেখো এখানে মাংসটাকে মাখিয়ে নিয়ে এসেছি, আর আলুতেও নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবারে তেলটা গরম করতে দিয়েছি, আলুটা একটু ভাজবো। এই যে আলুটাকে একটু ভেজে নিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। দেখো আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি কিন্তু। জল গরম করে রেখেছি। আমি কোনোদিন করি না, ওই জন্যই, যারা করে তারা তো জানেই। আমি এই প্রথম করছি, কিন্তু আমি বললাম না দিদিরা করে, শ্বশুরবাড়িতে এসে ননদ করেছে, কিন্তু আমি কোনোদিন করিনি। তেজপাতা দিলাম, টমেটো আর গরম মশলাটা দিয়ে দিলাম, গোটা গরম মশলা। যে মশলাটা বাটা ছিল কিছুটা মশলা ইয়েতে দিয়েছি, মাংস দিয়েছি, আর কিছুটা এখানে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ওতে তো দিয়েছি, তাও এখানে দিলাম একবার।
এবারে ধনে গুঁড়োটা দিচ্ছি। জিরে, গোটা জিরে বেটে দিয়েছি, ওই জন্য ধনে গুঁড়োটা দিচ্ছি। আমি জানি না ঠিকঠাক হচ্ছে কিনা, এভাবেই তো করে মনে হয়। এইবারে দিয়ে দেবো মাংস। কড়াতে কষিয়ে নিয়ে তারপরে প্রেসারে দেবো। আমার কি বলতো, এই যে এই ছাগলের মাংসের এই যে গন্ধটা না, এইটাই আমি পছন্দ করি না। ওটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় সমস্যার জিনিস, ওই জন্যই করতে পারি না। আর যারা পছন্দ করে তারা বলবে বাবা এ আবার কি, কিন্তু সত্যিই আমি পছন্দ করি না ওই জন্যই। এই দেখো, এখানে গরম জল করে রেখেছিলাম আমি। যে মশলা বাটি, যে মাংস বাটিতে করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে জলটা দিলাম, ঠিক আছে। চলো এটা একটু কষতে থাক, তারপরে আবার আসবো আমি। দেখো মাংসটা কষাতে দিয়েছি, ওরে বাবারে, টকবগিয়ে ফুটছে। তোমাদেরকে একটা গল্প বলি চলো। আমি আনতে গেছিলাম, একদিন গেছিলাম দোকানে, অনেক দূর থেকে দেখলাম যে কাটছে, সব কিছু করছে, পেরিয়ে চলে গেলাম, দোকান পেরিয়ে চলে গেলাম। তারপরে দেখি না, নিতে যখন হবে তাহলে তো নিতেই হবে। দিয়ে আবার পিছিয়ে এলাম, পিছিয়ে এসে দোকানদারের পেছনে দাঁড়ালাম। তার যখন দাঁড়িয়েছি না, তখন ওই যে বললাম না, ওই মাংসের এই যে গন্ধ, ওই গন্ধ আর ওই কেটে ওই যেভাবে রাখে আমার ভালো লাগে না। ওই দেখে হ্যাঁ না বাবা পালিয়ে যাই, আমি পেছন হাঁটা। এসে কর্তামশাইকে গল্প করলাম, আমি বললাম যেন আনতে গিয়ে আনতে পারলাম না, তুমি যদি এনে দাও তাহলে আমি করে দিতে পারি।
ওই জন্য বললো ঠিক আছে, আমি এনে ধুয়ে সমস্ত কিছু রেডি করে দেবো, তুমি করবে। এইভাবে শুরু, মনে হচ্ছে পারবো। চলো, পারতে তো হবে, না হলে ওরা খাবে কী করে, তাই না? সবসময় তো কিনে খাওয়া ঠিক না, ওই জন্য করব, চেষ্টা করলে ঠিক পারবো। চলো, যারা করো তারা ভাববে যে এটা আবার কি বলছে, কিন্তু আমি কোনোদিন করিনি গো, ওই জন্যই বলছি। ঠিক আছে, চলো। দেখো 10 মিনিট ধরে হচ্ছে, মনে হচ্ছে যে একবার প্রেসারে দেওয়ার দরকার আছে, আমি তো বুঝতেও পারছি না গো। ছোটো খাসিটা ছোট ছিল, কড়াতে কি হয়ে যাবে বুঝতে তো পারছি না। চলো তাও প্রেসারে আমি একটা দুটো সিটি দিয়ে দিই। প্রেসারে নামিয়ে দেখো, প্রেসার কুকারে নামিয়েছি। এবারে প্রেসার কুকারে দুটো সিটি দেবো। দুটো সিটি দিয়ে দেখি, যদি হয়ে যায় তাহলে তো হয়ে যাবে, যদি না হয় তাহলে আবার কড়াতে নামিয়ে একটু গরম করব। আমি বুঝতে পারছি না, যেহেতু আমি চেক করতে পারবো না, ওটাই হচ্ছে গণ্ডগোল। ঠিক আছে, চলো করি। তোমরা হেসো না কিন্তু, আমি প্রথম করছি তাই জন্য বলছি না, টেনশানে আমি এমনিতে ঘামছি গরমে, তার মধ্যে টেনশান আরও বেশি ঘেমে যাচ্ছে যে পারবো কি পারবো না। চলো ওরা হতে থাক। দেখো প্রেসার কুকারে 3টে সিটি দিয়েছি, এই যে এইভাবে হয়েছে, ভেপার আসছে। এই যে আমার তো মনে হচ্ছে হয়ে গেছে, বুঝতে পারছি না। হয়ে গেছে। এই প্রথম মাংস রান্না করলাম জীবনে প্রথম, আমি তোমাদেরকে বললাম না, ওই জন্য আজকে আছে ভাত, আলুর পোস্ত, লেবু তো আছেই, এখানে স্যালাড আছে, এখানে শুক্তো আছে, এখানে খাসির মাংস আছে। তোমাদের সকলকে আজকে আমাদের বাড়ি নেমন্তন্ন করলাম। আমার হাতের প্রথম মাংস, খাসির মাংস কেমন করেছি নেমন্তন্ন রইল, এসো কিন্তু।
আমি সুজাতা, বহু কষ্টে ঘেমে নিয়ে, এমনি তো গরম আছে, তার মধ্যে রান্না করেছি। তোমাদেরকে নেমন্তন্ন করলাম, তোমরা এসো, এসে আমার হাতে প্রথম খাসির মাংস কেমন করেছি টেস্ট করে বলো। আর না হলে আমি কেমন করে করলাম আমি তো দেখালাম, যদি মানে ঠিকঠাকভাবে করতে পেরেছি তাহলে বলো। ভাত, লেবু, শুক্তো, পোস্ত, স্যালাড আছে সঙ্গে, আর মাংস তো আছেই। আমি যেহেতু মাংস খাবো না, ওই জন্য ওই পদ, আর ওরা মাংস খাবে, ওরা ওই পদও খাবে, মাংসও খাবে। তোমাদেরও নেমন্তন্ন রইল, তোমরা এসো, এসো, ঠিক আছে? তোমরা এলে অবশ্যই করে খাওয়াবো তোমাদেরকে। তাহলে ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে, আর বলো কিন্তু রান্নাটা ঠিকঠাক পেরেছি কিনা। টাটা, আজকের মতন টাটা। আমার সকল বন্ধুদেরকে আমি নেমন্তন্ন করলাম লাঞ্চে, এলে এইভাবে গুছিয়ে সুন্দরভাবে খেতে দেব আর গল্প করব। আমার তো গল্প হচ্ছে, গল্প একটু করি আমি, গল্প করব, তোমাদেরকে এইগুলো খেতে দেব। চলো, যদি ভালো লাগে, আমি বলছি না, আমি এই জিনিসটা, এই যে এই জিনিসটা প্রথম করলাম, যদি ভালো লাগে তাহলে বলো। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, আমিও ভালো আছি। চলো তাহলে আজকের মতন টাটা, আসবো আরেকদিন। তোমাদের নেমন্তন্ন রইল সকলের।